হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের মধ্যে আমি এখন একটি আমার হাতে প্রজননকৃত বাছুর নিয়ে আসছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি এই বাছুরের ষাঁড়ের নাম্বার, ভুল সহ আপনাদেরকে জানাবো। আর আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা এডিএল কোম্পানির বিভিন্ন বুলের বাছুর আমার এই ভিডিওতে পাবেন। তাই লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের কোনো কিছু বলার থাকলে আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন বা নাম্বার থাক দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিলে হবে। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা যে এখন বাছুরটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতে প্রজনকৃত একশো পার্সেন্ট শাহিওয়াল ছয়শো আঠাশ বুলের বাছুর। বাছুরটির বয়স হলো দুই মাস এখনো হয় নাই, দুই মাসের কাছাকাছি। এই গাভীটিকে আমি গতবার সিমেন্ট দিছিলাম, সেটি হলো আশি হাজার টাকা বিক্রি করছে। আজকে আবার ষাঁড় বাছুর হয়েছে।